অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানের পর নিজের বাড়ি পরিষ্কার করতে লেগে থাকবেন। বাড়িটাকে গোছগাছ করে কিছুক্ষণ আরাম করে নিন। আপনি অনুষ্ঠানের খুব আনন্দ উপভোগ করেছেন, এখন সময় হলো নিজের কর্তব্য পুরো করার।
রাশি মেষ রোম্যান্স।
আপনার প্রিয়তমর চিন্তাধারা আপনার রোম্যান্টিক সম্পর্ককে অনেক বেশি আনন্দ ও খুশি এনে দেবে। আপনি যদি আপনার সম্পর্ককে শক্তপোক্ত করতে চান তাহলে এটাই উপযুক্ত সময় প্রতিশ্রুতি জ্ঞাপনের। ভুলবশত বিয়ে করার আগে দেখে নিন যে আপনার মন এই সম্পর্কটির বিষয়ে পরিষ্কার ও সম্মত কিনা। যদি আপনি সম্মত হন তাহলে কেন এই সম্পর্ককে সামাজিক রূপ দিচ্ছেন না?
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি হয়তো আজকাল কোথাও যাওয়ার জন্য চিন্তিত হয়ে যান, কেন বসের সঙ্গে কথা বলে কাজ সম্পর্কিত ভ্রমণে যাচ্ছেন না। এতে আপনার চাকরি পরিবর্তনের ব্যাপারটা স্বাভাবিক করে দেবে এবং আপনিও সুযোগ সুবিধে পাবেন।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনাদের মধ্যে যারা ভাড়া বাড়িতে থাকছেন তাদের কাছে আজ নিজের স্বপ্নের বাড়ি কেনার এক সুযোগ আসতে পারে। বাড়ির জন্য ঋণের আবেদন করার এটি উপযুক্ত সময়। আপনারা যারা কমার্শিয়াল প্রপার্টি কেনার কথা ভাবছেন তারা একটু বাধার সম্মুখীন হতে পারেন।
রাশি মেষ হেলথ।
আজ আপনার গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধান থাকা দরকার। আপনার তারা আজ এই সংকেত দিচ্ছে যে আপনার সাথে আজ কোনো সড়ক দুর্ঘটনা ঘটতে চলেছে, বিশেষ করে যখন আপনি কোনো স্পোর্টস গাড়ি চালাচ্ছেন। আজ আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে গাড়ির গতি বা স্পিড যেন কম থাকে আর সিট বেল্টটিকে কাজে লাগান, এতে ছোট দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজকে আপনি কোনো প্রতিযোগিতার মুডে আছেন। জীবনের কিছু ক্ষেত্রের জন্য এটা ঠিক আছে, কিন্তু মনে রাখবেন বিশেষ করে নিজের পরিবারকে নিয়ে বেশি উগ্র হয়ে পড়বেন না। আজ আপনাকে নিজের চিন্তাধারার ভারসাম্যতা বজায় রাখতে হবে।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনাকে আপনার সঙ্গীকে প্রশংসা করতে হবে, যার মাধ্যমে আপনি যে তাকে কতটা ভালোবাসেন তা প্রমাণিত হবে এবং তিনি যে বিশেষ একজন তাও বোঝা যাবে। তাই সর্বদা আপনাদের মনে রাখতে হবে যে যখন লোকে বলে যে তারা বেড়ে উঠছে, তৈরি করছে মহৎ কিছু করার জন্যে, তা তারা হয়তো আগে করতে পারত না। আপনার একটা ছোট্ট ব্যবহার বিপরীত পক্ষ দ্বারা সহজেই গৃহীত হতে পারে। সুতরাং আপনি আপনার সঙ্গীর প্রতি প্রশংসা এবং ভালোবাসা প্রকাশ করলে আপনাদের সম্পর্কের উন্নতি হবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
এমন কিছু লোক চারপাশে যারা নিজেদের স্বার্থের কারণে আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আজ আপনি আবেগপূর্ণ হয়ে পড়বেন না, কারণ আপনার জীবন ঠিক পথেই যাচ্ছে। তাই মন হালকা করুন ও খুশি থাকুন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনি খুব বড় কোনো জিনিস কিনতে চান, হতে পারে একটা নতুন গাড়ি বা মোটর বাইক অথবা অন্য কোনো শৌখিন জিনিস। এই সময়টা এসবের জন্য খুবই শুভ। যদিও এটা আপনার আয়ের একটা বড় অংশ খরচা করাবে, চিন্তা করবেন না। আপনার অর্থনৈতিক স্থিতি সদর্থক দিকে যাচ্ছে, তাই জন্য যা মনে করেছেন তার দিকে এগিয়ে যান।
রাশি বৃষ হেলথ।
অন্য দিনের তুলনায় আজ আপনার কম খিদে হবে। হতে পারে এরকমটা বেশি চিন্তা করার ফলে হচ্ছে। আপনি নিজের ওপর বেশি চিন্তার বোঝা চাপাবেন না এবং নিজেকে অনেক বেশি খেতেও বাধ্য করবেন না। কিছু সময়ের মধ্যেই আপনার ঠিক ঠিক খিদে হবে।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনি নিজের সমস্ত সফলতার জন্য চিন্তা করবেন। ছুটির দিনে আপনি নিজের আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে দেখা করতে যেতে পারেন। আজকে আপনি যে বই পড়বেন তার থেকে আপনি জ্ঞান অর্জন করবেন।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনার দিনটি যে শুভ যাবে সে আশা আপনি করতেই পারেন। আপনি আজ পুরো দিনটা আপনার প্রেমিকের চিন্তায় কাটাবেন এবং এর ফলে কোথাও সমস্যাও হতে পারে। যে কোনোভাবে সময় কাটিয়ে সন্ধ্যের কথা ভাবুন। আপনার সঙ্গীর সঙ্গে একটা শান্ত ও সুন্দর সন্ধে কাটান।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনি যদি সম্প্রতি কোনো চাকরির প্রস্তাব পান তাহলে আপনাকে বুঝতে হবে যে কোন সিদ্ধান্ত নেবেন। আপনি যদি সবসময় নিজের কথাকেই গুরুত্ব দেন তাহলে ভুল হবে, যদিও শেষে আপনি ঠিক সিদ্ধান্তই নেবেন। মনে রাখবেন যে কখনো কখনো আমাদের লক্ষ্যপথ আবঝা বলে মনে হয়, তাই নতুন কিছু পরীক্ষা করুন।
রাশি মিথুন ফাইন্যান্স।
আপনার কোনো অভিন্ন হৃদয় বন্ধু যা কাছের কোনো ব্যক্তি আপনার থেকে টাকা চাইতে পারে, কিন্তু আপনি এখন ঋণ দেবার মতো পরিস্থিতিতে একেবারেই নেই। এটা আপনার জন্যে খুবই খারাপ ব্যাপার যে আপনি ওনাকে টাকা ধার দিতে পারছেন না, কিন্তু এটাও ভালো যে আপনি স্পষ্টভাবে সেই কথাটি ওনাকে জানিয়ে দিতে পেরেছেন এবং নিজেদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়নি।
রাশি মিথুন হেলথ।
আর ছোটখাটো সমস্যা নিয়ে ভাববেন না। কিছু চিন্তা আপনাকে কাজ করতে উৎসাহিত করবে। এটি উন্নতির ক্ষেত্রেও প্রয়োজন। বেশি চিন্তায় শারীরিক ও মানসিক ক্ষতিও হয়। আপনি আরাম করুন ও চিন্তা কম করুন।
রাশি কর্কট ওভারভিউ।
আপনার মধ্যে সৃজনশীলতা খুব ভালো মাত্রায় আছে। আজকের দিন আপনি এর পুরো মাত্রায় ব্যবহার করতে পারেন। আপনি বেশ দীর্ঘ সময় থেকে কিছু ব্যক্ত করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আজকের দিনের ব্যবহার করে আপনি নিজের সৃজনশীলতাকে ব্যক্ত করতে পারেন।
রাশি কর্কট রোম্যান্স।
যারা কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন তারা যদি বেশি সময় পান তাহলে নিজের জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটান। তার প্রতি আপনার সচেতনতা, আবেগ এবং প্রেম আজ তাকে আনন্দিত করবে এবং সেও প্রতিদান স্বরূপ আপনাকে তাই দেবে। এই মুহূর্তে আপনার বাড়ি সুখের ও ভালোবাসার স্থান হয়ে উঠবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনি যদি MBA ছাত্র হন তাহলে দেখবেন যে আজকের দিনে আপনার কাছে সারা পৃথিবীটা খুলে যাচ্ছে। আপনি একাধিক চাকরির প্রস্তাব পাবেন। মাইনের কথা শুধু না ভেবে ভালো চাকরির কথা ভাবুন এবং পেলে নিয়ে নিন।
রাশি কর্কট ফাইন্যান্স।
যদি আপনি কোনো ট্রেডিং শেয়ারে কাজ করে থাকেন তাহলে আজকের দিনটি ভালো। আপনার বিনিয়োগ বুদ্ধিমত্তার সঙ্গে করুন এবং ঝুঁকি নিন যাতে নিজের পছন্দ মতো কাজ পেতে পারেন। আপনার পছন্দের উপর কোনো সন্দেহ রাখবেন না এবং নিশ্চিত হন যে কোনো সুযোগই আপনি ছাড়বেন না।
রাশি কর্কট হেলথ।
আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময় খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনার মানসিক শক্তি চরম সীমায় থাকবে। আপনি অসম্ভবকেও বিশেষ সুযোগের মতো দেখতে পাবেন, আর এইটা আপনার জন্য ভীষণ লাভকারী হবে। অসম্ভবের সঙ্গে আপনার এই যুদ্ধের স্বভাব আপনাকে জীবনে অনেক আগে এগিয়ে নিয়ে যাবে। এইটা আপনার আগে থেকে চলে আসছে সমস্যার সমাধানের সময়।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি আপনার জীবন সঙ্গীর প্রেমের ক্ষমতা অনুভব করুন এবং সেই একই জিনিস আপনার জীবন সঙ্গীর সঙ্গে ভাগ করে নিন। আপনার জীবন সঙ্গী শুধুমাত্র আপনার শরীর দেখে নয়, বরং আবেগ এবং পাণ্ডিত্য দ্বারা আকৃষ্ট হবে। আজ আপনার রোম্যান্টিক দিকগুলো আপনার পক্ষে থাকবে, তাই এই মুহূর্তের সম্পূর্ণ সুযোগ নিন। দীর্ঘদিনের জীবন সঙ্গীরা তাদের সম্পর্কের সময়কে গুরুত্ব দেবেন।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনার যদি নিজের ব্যবসা থেকে থাকে তাহলে আপনার পক্ষে আজকের দিনটি ভালো। আপনাকে আপনার সহকর্মীরা সেই জায়গায় নিয়ে এসেছে যেখানে অন্য কোনো সহকর্মী হলে আপনার ক্ষতি করত, তাই নিজের সিনিয়রদের ধন্যবাদ জানাতে ভুলবেন না।
রাশি সিংহ ফাইন্যান্স।
এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোনো নির্ণয় নিন। আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন, কেননা আর্থিক মামলায় এটা ঘরের সবাইকে প্রভাবিত করতে পারে। নিজের বন্ধুর পরামর্শ অবহেলা করবেন না। যে কোনো ফয়সালা দুজনে মিলে নিন।
রাশি সিংহ হেলথ।
আজ আপনাকে বিছানা ছেড়ে উঠে নিজেকে এক্সারসাইজ করবার জন্য উৎসাহিত করতে হবে। আপনার ইচ্ছে করবে না, কিন্তু এর সুফল আপনি হাতে নাতে দেখতে পাবেন। দীর্ঘ সময় ধরে সুফল পেতে হলে পরিমিত আহার করুন। এই সময় আপনি আপনার শরীরের দিক থেকে খুশি থাকুন।
রাশি কন্যা ওভারভিউ।
শিক্ষার্থীদের জন্য এগিয়ে যাওয়ার উপযুক্ত সময়।
আপনি নিজেকে সুনিয়োজিত করুন। আপনি যা করতে চান সেই সম্পর্কিত প্রত্যেকটা বস্তু ঠিকভাবে বিচার বিবেচনা করে নেবেন। আজকে আপনি নিজের সবথেকে ভালো সুযোগ বেছে নেবেন।
রাশি কন্যা রোম্যান্স।
আজকের দিনটা আপনার জন্য খুব উচ্ছ্বাসের, কারণ আজ আপনার বিশেষ মানুষটাকে আপনি কাছে পাবেন এবং আপনাদের সম্পর্ক আজ একটি বিশেষ মোড় নেবে। আপনার মুহূর্তগুলি আনন্দের হবে, কারণ আপনার পথে এখন সবসময় প্রেম আর প্রেম। যাই হোক, তাই কোনো সময় মনে সুরক্ষাহীনতার ভাব রাখবেন না। তাই সাবধানে আপনার সুরক্ষাহীনতাকে রাখবেন এবং তাকে আপনার সম্পর্কের ওপর চেপে বসতে দেবেন না।
রাশি কন্যা ক্যারিয়ার।
যারা ধাতু বিশেষত তামা নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনার পদোন্নতিও হতে পারে।
রাশি কন্যা ফাইন্যান্স।
যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন। যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে।
রাশি কন্যা হেলথ।
আজ আপনার মেজাজ ভালো থাকবে না, যার জন্য আপনি কিছুতে মন দিতে পারছেন না। এর জন্য অপ্রত্যাশিত তর্কে জড়িয়ে যেতে পারেন। চেষ্টা করুন যাতে আপনি শান্ত থাকেন। আপনার মেজাজকে এরকম অনিয়ন্ত্রিত হতে দেবেন না, যার ফলে পরে অনুতাপ করতে হয়।
রাশি তুলা ওভারভিউ।
শিক্ষার্থীরা কোনো একটা সুখবর পেতে পারেন, বিশেষ করে তারা যারা তাদের পরীক্ষার ফলাফলের অপেক্ষা করছেন। আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন যে ফলাফল আসার চাইতেও বেশি ভালো হবে। আজকে আপনারা খুব আনন্দ করবেন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনার জীবনে একটা নতুন মানুষের আগমনে আপনি অত্যন্ত খুশি হবেন। আপনি হয়তো এই মানুষটিকে এই মুহূর্তে খুঁজে পাবেন এমনটা আপনি আশা করেননি, কিন্তু যে কোনোভাবে সে আপনার জীবনে এসেছে। যদি এই সম্পর্কে কম সময় পর্যন্ত টেকে, তবুও আপনি এই সম্পর্ক থেকে আনন্দ ও সুখ পাবেন এবং তা শেষ মুহূর্ত পর্যন্ত বজায় থাকবে।
রাশি তুলা ক্যারিয়ার।
কারুর সঙ্গে অংশীদারি ব্যবসায় প্রবেশ করার আগে চিন্তা করুন, কারণ শুরুতে ভালো মনে হলেও পরে নানা রকম সমস্যায় পড়তে পারেন। তাই কোনো কাগজপত্র সই করার আগে ভালোভাবে ভেবে দেখুন।
রাশি তুলা ফাইন্যান্স।
জমি জমার ব্যাপারে খুব বড় একটা লাভ আপনার ভাগ্যকে অনেক দূর নিয়ে যাবে। এজন্যে আগে সামনে এগিয়ে যান এবং বিনিয়োগ করুন। যদি কোনো কেনবার ব্যাপারে কথা হয়ে থাকে তো এখন সবথেকে ভালো সময়। এই সময় আপনার তারারা একদম আপনার পক্ষে আছে এবং শীঘ্রই কোনো বড় লাভ হবার সম্ভাবনা রয়েছে।
রাশি তুলা হেলথ।
শরীরের দিক থেকে সাবধানতা অবলম্বন করুন, কেননা আপনার জ্বর হতে পারে। যদি আপনার খুব বেশি জ্বর থাকে তো আরাম করুন আর চেষ্টা করুন যাতে টেনশনযুক্ত কাজ না করেন, এতে আপনি অসুখে পড়বেন। আপনার নিজের খেয়াল থাকলে আপনি এই অসুখ থেকে পরিত্রাণ পেতে পারবেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনার পরিবারের জন্য খুবই ভালো যাবে, কিন্তু আপনি তাদের সাথে কিছু সময় কাটাবেন। এই সময় পরিবারের একতার প্রবল সংকেত আছে। হয়তো আপনি কোথাও বাইরে ঘুরতে অথবা কোনো ফিল্ম দেখতে যাবেন। যাই হোক না কেন, আপনার লক্ষ্য হল নিজের লোকেদের সাথে কিছু সময় কাটানো। আজ আপনি নিজের বাচ্চাদেরও এই কথা শেখাবেন যে জীবনে পারিবারিক একতার কতটা গুরুত্ব আছে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
বন্ধুত্বের সুযোগ রোম্যান্টিক সম্পর্কে ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। যাই হোক, অন্য লোকের অনুভূতি আপনাকে ঠিক পথে যেতে সহায়তা করবে এবং সম্পর্ককে সফল ও উপভোগ্য করার দায়িত্ব আপনাদের দুজনেরই। আপনারা উভয় ঠিক কি চান সে বিষয়ে অবশ্যই পরিষ্কার এবং মুক্ত হন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
ছাত্রছাত্রীদের পক্ষে আজকের দিনটি শুভ। আত্মবিশ্বাস রাখুন এবং কাজ করুন। ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন না। নিজে যদি কঠোর পরিশ্রম করে যান তাহলে ভালো সময় আসতে বাধ্য।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আপনি পরিবারের আর্থিক স্থিতি নিয়ে বেশ চিন্তিত। বেশি খুচরো খরচা করবেন না, যেটা আপনার চিন্তার কারণ হয়। হিসাব করুন এবং কেনাকাটা বন্ধ করুন এবং কারোর থেকে আর্থিক পরামর্শ নিন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি অ্যালার্জিজনিত অসুখে বিব্রত বোধ করবেন। নাকের জল এবং চোখের জলের অনবরত নিষ্ক্রমণ জনিত অ্যালার্জি আপনাকে দ্বিধাদ্বন্দ্বে ফেলতে পারে। আপনি এগুলি অবহেলা না করে খুব শীঘ্রই চিকিৎসা করান। খেয়াল রাখুন যে এই অসুখটি আপনাকে প্রচণ্ড অসুবিধায় ফেলতে পারে, তাই যত শীঘ্রই সম্ভব চিকিৎসা করান।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনার বাড়ি আর কাজে খুব ভারী অনুভব করবেন। অনেক লোক আপনার পরামর্শ চাইবে। আপনি সততার সাথে সবাইকে পরামর্শ দেবেন আর যে কাজ আপনি করছেন তার পুরো দায়িত্বও নেবেন। এই খারাপ সময় শীঘ্রই কেটে যাবে আর সবকিছু সাধারণ হয়ে যাবে।
রাশি ধনু রোম্যান্স।
রোম্যান্টিক ক্ষেত্রে আপনার আজকের দিনটা বেশ সমস্যা সংকুল। আজ আপনার ক্ষেত্রে ইতিবাচক উন্নতির সম্ভাবনা রয়েছে। সব বাধা সরে যাবে এবং আপনি বুঝতে পারবেন যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ। আপনার নিকট সম্পর্ক। আজ আপনার ঠান্ডা মেজাজকে নষ্ট হতে দেবেন না।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনার কর্তৃপক্ষ আপনাকে খারাপ অবস্থায় ফেলতে পারে। আপনি কি কাজ করছেন সে ব্যাপারে খেয়াল রাখবেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে, কিন্তু আপনি ভয় পাবেন না, কারণ আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি দিয়ে আপনি সব সমাধান করতে পারবেন।
রাশি ধনু ফাইন্যান্স।
আজকে আপনি দেখতে পাবেন হয়তো কোনো একজন বিদেশি বন্ধু আপনার জন্য কিছু আর্থিক লাভজনক খবর আনবে এবং আপনাকে প্রতিষ্ঠিত করবে। এটা হয়তো আপনারই কোনো গোপন কার্যের ফল বা প্রত্যক্ষভাবে আপনার মালিকের থেকে প্রাপ্ত সুযোগ। খুব ব্যক্তিত্বময়তা এবং বুদ্ধিমত্তার সঙ্গে চললে আপনি অবশ্যই পুরস্কৃত হবেন সুন্দরভাবে জীবনযাপনের জন্যে।
রাশি ধনু হেলথ।
আজকে আপনি ফিট ও ভালো থাকবেন, যেটা এই সময় সুন্দর পরিবর্তন সাপেক্ষ। যারা বর্তমানে শারীরিক কষ্টে ভুগছিলেন তারা তাদের অবস্থার পরিবর্তন আশা করতে পারেন। আজ আপনার উন্নতির স্বাস্থ্য আপনাকে স্বস্তি দেবে। আপনার এক্সারসাইজ বজায় রাখুন, যেটা আপনাকে বর্তমান এবং ভবিষ্যতের জন্য লাভজনক ফল দেবে।
রাশি মকর ওভারভিউ।
যদি আপনার এরকম মনে হয় যে আপনি কোনো সমস্যার মধ্যে একলাই যুদ্ধ করে চলেছেন আর কেউ আপনার সঙ্গ দিচ্ছে না, তাহলে আপনি দেখবেন যে আজ আপনার বন্ধু এবং পরিবারবর্গ আপনাকে সব রকমভাবে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। সাহায্যের জন্যে আপনি তাদের উপর নির্ভর করতে পারেন। তারা আপনাকে সঠিক পরামর্শই দেবে। তাদের পরামর্শের জন্যে আপনি সাংঘাতিক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। তাদের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে একেবারেই ভুলবেন না।
রাশি মকর রোম্যান্স।
আপনার ব্যক্তিত্ব দ্বারা আজ কেউ অত্যন্ত মুগ্ধ হতে পারে। ব্যাপারটা এমন ঘটবে যে আপনি যেখানেই যাবেন সেখানেই সব চোখগুলি আপনাকে দেখবে। আপনার প্রতি সকলের এই আকর্ষণকে উপভোগ করুন, যদিও এগুলি চিরকালের জন্য নয়। তবে আজকের দিনটি আপনার এবং আপনি চাইলেই আপনি নতুন সম্পর্কে যেতে পারেন।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনাকে ইন্টারভিউয়ের মুখোমুখি হতে হবে এবং অপ্রত্যাশিতভাবে হয়তো আপনার ইন্টারভিউটিও খুব ভালো হবে। তাই আজ নিজের পছন্দের জামাকাপড় পরুন এবং নিজের সাম্প্রতিক বায়োডেটা নিয়ে তৈরি থাকুন।
রাশি মকর ফাইন্যান্স।
আজ ভবিষ্যতের জন্য নিজের আর্থিক যোজনা বানান এবং ওই যোজনা অনুসারে কাজ করুন। দেখুন কতটা অর্থ দরকার। দীর্ঘস্থায়ী আর্থিক যোজনায় আপনার লক্ষ্যকে বজায় রাখা সহজ হবে। এই কাজের শুরুয়াত আজই করুন।
রাশি মকর হেলথ।
আপনার শারীরিক এবং মানসিক শক্তি আগের থেকে এখন অনেক বেশি থাকবে। তাই যদি আপনি আজকে বাইরে যেতে চান আর নতুন কিছু করতে চান, নতুন খেলাধুলা, নতুন ব্যায়াম বা নতুন ধারার খেলা, যে কোনো একটি পছন্দ করুন যা আপনার স্ফূর্তি বাড়াবে। আপনি যদি আরামের সঙ্গে কোনো কাজ করতে চান তো যোগ করার চেষ্টা করুন অথবা আপনার বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলুন। এক্সারসাইজ ও আনন্দ আপনাকে অপরিসীম খুশি যোগাবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
শিক্ষার ক্ষেত্রে আজ আপনি সফলতা পাবেন। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি পড়াশোনায় নিজেকে আগে এগিয়ে আছেন দেখবেন।
আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারবেন, যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনি যদি বিবাহিত হন তাহলে আজ আপনাদের মধ্যে টুকটাক ঝগড়াঝাটি হতে পারে, তবে আপনি আপনার মাথা ঠান্ডা রাখুন এবং প্রয়োজনীয়ভাবে কোনো কথা কাটাকাটি শুরু করবেন না, কারণ হয়তো এর জন্যে ভবিষ্যতে আপনাকে অপমানিত হতে হবে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি নিজের কর্মক্ষেত্রে একটা ছাপ রাখবেন। আপনি হয়তো এমন কোনো কঠিন কাজ করছেন যা প্রায় অসম্ভব ছিল। চাকরি বা ব্যবসায় হোক, আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আপনি কিছু আশ্চর্যজনক আর্থিক লাভের আশা করতে পারেন, যা আপনার ভালোর জন্য হতে পারে। আপনি অন্তত এমন কোনো পৈতৃক সম্পত্তি লাভ করবেন যার আপনি আশাও করেননি, যা আপনাকে অপ্রত্যাশিত লাভ দিতে পারে, বা হতে পারে আপনি কোনো সরকারি সহায়তা পাবেন। এই অপ্রত্যাশিত লাভের আনন্দ নিন।
রাশি কুম্ভ হেলথ।
স্ফূর্তির মাত্রা বেশি হবার দরুন আপনি মুহূর্তের মধ্যেই নিজের কাজ শেষ করতে পারবেন। আধ্যাত্মিকতার সাহায্যে আপনি চিন্তা আর ভাবনাত্মক চিন্তাধারা থেকে বাঁচতে পারবেন। আপনি পরিশ্রান্তও অনুভব করতে পারেন, তাই সাবধান হন। আজ আপনাকে আপনার শরীরের খেয়াল রাখতে হবে যাতে কোনো অসুখ আপনার ধারে কাছে না ঘেঁষে।
রাশি মিন ওভারভিউ।
আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাবার কথা চিন্তা করছেন তাহলে এইটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তিও করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনার সঙ্গে আপনার সঙ্গীর সম্পর্ক উষ্ণ ও আপনি যাই করুন না কেন সে সর্বদা আপনাকে সমর্থন করে। আপনাদের মধ্যে এখন সুখ ও আনন্দ রয়েছে। আপনি আপনার সহানুভূতি আপনার প্রিয়তমের সঙ্গে ভাগ করে নিন এবং আপনি দেখবেন যে তা কিভাবে আপনার কাছে ফিরে আসে। যারা একা আছেন তারা নিজেদের মধ্যে সদ্গুণের বিস্তার ঘটান, কারণ বিশেষ কেউ আপনাকে অবশ্যই দেখছে।
রাশি মিন ক্যারিয়ার।
আজ সৃষ্টিশীল লোকেদের জন্য ভালো দিন, কারণ তারা তাদের ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ তা আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে। আর আপনি দেখবেন যে যখনই ছোটখাটো সমস্যায় পড়বেন তখনই আপনার ধারালো চিন্তা ভাবনা আপনাকে সাহায্য করবে।
রাশি মিন ফাইন্যান্স।
ব্যবসায়ী প্রফেশনালরা খুব সহজেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। আজকের খরচ কালকের জন্য বড় লাভ দেবে। ভবিষ্যতে যখন এর লাভ পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত বুদ্ধির কাজ করেছেন।
রাশি মিন হেলথ।
আজ আপনি কিছু শারীরিক মন্ত্র শিখতে চাইছেন যাতে আপনি নিজেকে সুস্থ রাখতে পারেন। আপনি এটা নিশ্চিত করে নিন যে আপনি রোজ কিছুটা সময় নিজের একাকিত্বকে কম করতে সময় দেবেন, কিন্তু খেয়াল রাখবেন যে এই সময়টুকু আপনি সম্পূর্ণ মনোনিবেশ করবেন। এই সময় আপনি আপনার চিন্তাধারাকে নানা দিকে বিস্তার হতে দেবেন না।
এই সব ক্রিয়ার দ্বারা আপনি নিজের মাথাকে হালকা ও আপনার স্ফূর্তিকে উচ্চ স্তরে অনুভূত করবেন।